mandarmani তে আপনাদের ঠিক এরকম রুম দেওয়া হবে। এখানে যা বেড আছে মোটামুটি তিনজন অনায়াসে থাকতে পারবেন আপনারা, অথবা স্বামী স্ত্রী একটা ছোট বাচ্চা নিয়েও থাকতে পারবেন। আর প্রত্যেকটা রুম আপনারা এসি পাবেন, এগুলো কিন্তু কটেজ রুম। সেই সঙ্গে এদিকে ফ্যান দেখতে পাচ্ছি। বসার জন্য সোফা রয়েছে, একসঙ্গে দু তিনজন অনায়াসে বসতে পারবেন। এস্ট্রে দেওয়া রয়েছে, টিভি রিমোট, এসি রিমোট। এদিকে বড় সাইজে একটা আয়না রয়েছে, ওয়ার্ডরোব রয়েছে, মালপত্র চাইলে আপনারা রাখতে পারবেন, কোনো অসুবিধা নেই। আর এখানে একটা গ্লাস ফিনিশ করা রয়েছে, পর্দা সরালেই বাইরের একটা সুন্দর ভিউ কিন্তু আপনারা সব সময় পাবেন। যখন দরকার হবে না পর্দা টেনে দেবেন, কোনো অসুবিধা নেই, প্রাইভেসি মেনটেন হবে। আর আমরা যে ধরনের রুমগুলো আপনাদের প্রোভাইড করি সেগুলো কিন্তু ভীষণ সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন, কোথাও কিন্তু কোনো নোংরা পাবেন না। টিভি কিন্তু একদম রানিং রয়েছে, এমন নয় টিভি সাজানো রয়েছে, টিভি একদম ওয়ার্কিং কন্ডিশনে রয়েছে। আর প্রত্যেকটা রুমে আপনারা ইলেকট্রিক কেটলি পেয়ে যাবেন, সেই সঙ্গে গ্লাস রয়েছে। যদি গরম জলের দরকার হয় আপনারা কিন্তু সরাসরি ইলেকট্রিক কেটলি থেকে জল গরম করে নিতে পারবেন। আর এখানে একটা র্যাক মতো করা রয়েছে, আপনাদের প্রয়োজনীয় জিনিসপত্র সমস্ত কিছু কিন্তু এখানে রাখতে পারবেন। তাছাড়া প্রত্যেকটা রুমের সঙ্গে একটা করে টাওয়েল দিয়ে দেওয়া হবে। ওয়াশরুমটা একটু দেখিয়ে দিই। এই হলো ওয়াশরুম। প্রত্যেকটা ওয়াশরুমে আপনারা গিজার।